হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি কেরালায় আছি, কোট্টায়াম ডিস্ট্রিক্ট পুনকুনম জেলাতে, ঠিক আছে। আমরা এখানটায় একটা কফি শপের নাম জানি, ঠিক আছে। কফি শপটা বলে খুব সুন্দর, এখানে চাটা খুব বিখ্যাত হয়। চলো আমরা সেখানটায় যাব, কীরকম তাদের আচার আচরণ ব্যবহার, ঠিক আছে, চা কেমন হয় সেটা তোমাদের সামনে আজ তুলে ধরবো, ভিডিওতে দেখাবো, ঠিক আছে। চলো যাওয়া যাক সেই কফি শপে। অবশেষে আমরা সেই কফি শপের রাস্তায় পেয়ে গেছি হয়। এইটা হচ্ছে আমাদের কফি শপের যাওয়ার রাস্তা, ঠিক আছে। আমরা যাব, তার মাঝখানে তোমাদের একটা সুন্দর ভিউজ দেখায়। ভিউজটা দেখো ভাই, কত সুন্দর জায়গা, ঠিক আছে। এই জায়গায় যদি ঘুরতে আসো তাহলে সব ডিটেলস আমার ভিডিওতে পেয়ে যাবে। যদি কোনো প্রয়োজন পড়ে তাহলে আমার ডিসক্রিপশানে সব কিছু দেওয়া থাকবে, ঠিক আছে। তোমরা সেখানটায় নক করে জেনে নিতে পারবে, ঠিক আছে। হোটেল কেরালায় আসার কত ভাড়া, কেমন কি, সব কিছু বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেবো। এবং সেই কফি শপে যাবো, দেখবো কিভাবে আমরা সেই চাটা টেস্ট করতে পারি, ঠিক আছে। সেখানকার চা কত ইনটেস্ট হয়, ঠিক আছে। চলো যাওয়া যাক।
আমি রাস্তা দিয়ে হাঁটতে লাগলাম, রাস্তাটা অনেক সুন্দর, চারিপাশটাও সত্যিই অনেক সুন্দর। কেরালার পরিবেশ মানেই খুবই সুন্দর, যারা কেরালায় আসে তারা বুঝে কেমন সুন্দর।
গাইস অবশেষে আমরা সেই চলে এলাম কোট্টারাম কফি শপে, ঠিক আছে। এখানটায় সেই বিখ্যাত চা চলো টেস্ট করা যাক। আর এখানটায় আসার বাস স্ট্যান্ড দেখো, ঠিক আছে, এটা বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের সামনে আমাদের সেই কফি শপটা। চলো বন্ধুরা কফি শপে যাওয়া যাক।
চলো চলো।
অবশেষে আমি কফি শপে ঢুকে পড়লাম। কফি শপের জায়গার ভেতরটা অনেক সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর চমৎকার ভেতরটা, সব কিছুই পাওয়া যায় এখানটায়, যা প্রয়োজন, ঠিক আছে।
চলো।
খাবার বলতে সব কিছুই পাওয়া যায়। আসবে, ঠিক আছে, অবশ্যই একবার হলেও আসবে। কেমন ভিড় দেখো ভেতরে, ঠিক আছে। এখানে চা খেতে অনেক হাজার হাজার মানুষ আসে। আর অবশেষে আমাদের চাটা দিয়ে দিল, আমরা চা খেতে শুরু করলাম। আর চাটা সত্যিই চমৎকার হয়েছে, কি বলবো ভাই তোমাদেরকে, ঠিক আছে। চাটা না খেলে তোমরা বুঝতে পারবে না, চমৎকার হয়েছে চাটা, খুবই সুন্দর। আর ভেতরে মানুষজন, স্টুডেন্টরা বেশি চা খাচ্ছে। চা খেয়ে বেরিয়ে এসে আমরা দুই বন্ধু মিলে একটা সিম্পল সামনে আমরা ভিডিও করে নিলাম। আর ভিডিও করতে খুবই সত্যি ভালো লাগে আমাদের। তো গাইজ আমরা অবশেষে চা খেলাম, চা খেয়ে বাইরে বেরিয়ে আসলাম, কারণ কফি শপে এত ভিড়, ঠিক আছে, ওখানটায় আমরা ভিডিওটা করতে পারলাম না। তোমরা তো দেখলে কেমন ভিড় চায়ের দোকানে। তা বাইরে চলে আসলাম, বাইরে চলে এসে ভিডিওটা সম্পূর্ণ করতে যাচ্ছি। আর কেরালা মার্কেটে এত সুন্দর যে চা পাওয়া যায় তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর চায়ের দাম যদি জিজ্ঞাসা করো ভাই, একদম সস্তা, ঠিক আছে, মাত্র পঁচিশ টাকা দাম চায়ের, ঠিক আছে। এরকম চা যে কেরালা মার্কেটে পাওয়া যায় ভাই, আমি আগে বুঝিনি গো। আর এত টেস্টি, তোমরা যদি টেস্ট করতে চাও তাহলে চলে আসবে, আমি ডিটেলস দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তোমরা আসবে, এসে যোগাযোগ করবে, ঠিক আছে। কোথা থেকে কি কি বিস্তান্ত সব কিছু দেবো, কারণ কফি শপের নামটা হচ্ছে কোট্টারেম, ঠিক আছে। এত সুন্দর জায়গা, এত সুন্দর যে দোকানটা, ঠিক আছে, নেটে সার্চ করলে অ্যাভেলেবেল পেয়ে যাবে কোট্টারাম, ঠিক আছে। এই এটা যদি নেটে সার্চ করো তাহলে পেয়ে যাবে। আর
অবশেষে ভিডিওটা এখানে শেষ করলাম। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবে, পরবর্তী ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? টাটা, বাই বাই। এই পর্যন্ত ভিডিওটা শেষ।